নমস্কার বন্ধুরা, আজকে আবারও এক নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি বন্দনা, আপনারা দেখছেন Bandanar Rannaghar. আজকের রেসিপি হলো palak paneer. এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম পনির। সেটা ভালো করে পিস পিস করে কেটে নিলাম। এরপর একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম করে তাতে পালং শাক দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মতন রেখে দিলেই পালং শাকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর জল থেকে ছেঁকে সাথে সাথে পালং শাকটিকে বরফ গলা জলে দিয়ে দিতে হবে। এতে পালং শাকের যে কালারটা সেটা বজায় থাকবে। এরপর জল থেকে ছেঁকে মিক্সিতে ধনে পাতা ও কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এখানে আমি ধনে পাতা দিতে ভুলে গেছি, আপনারা অ্যাড করে নেবেন। এরপর একটি পাত্রে কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে তার মধ্যে পনিরগুলো এপিট ওপিট করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পনিরগুলো তুলে রাখলাম। ওই তেলের মধ্যে ফোড়নে এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে ও একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লবণ, কিছুটা পরিমাণে আদা রসুন বাটা ও পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে মশলাটা ঢাকিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এরপর দিয়ে দেবো বেটে রাখা পালং শাকটা। এটা দিয়ে ভালো করে কষিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবং এই কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরগুলো। পনিরগুলো দিয়ে মোটামুটি দশ মিনিটের মতন ঢেকে রাখলেই দেখবেন palak paneer তৈরি হয়ে গেছে। যখন তেল ছেড়ে আসবে তখন নামিয়ে নেবেন। তৈরি palak paneer. গরম গরম পরোটা রুটির সাথে খেতে দুর্দান্ত হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে একবার জানাবেন কেমন হয়েছে।